হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। অনেকদিন পর ঈদের পরে আজকে কাজ শুরু করলাম, তার জন্য নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা দেখেন, আজ প্রথম কাজ শুরু করলাম ঈদের পরে। তো এটা এক ইউনিটের একটা বাসা, এ বাসাতে আমরা কনসেল করতেছি। এই যে গ্যান্ডিং দিয়ে আমরা কনসেলগুলো কাটতেছি। তো এইটা হলো একটা রুম। রুমে কি কি দেওয়া হয় আপনারা দেখেন। এটা হলো ওপরে একটা লাইট পয়েন্ট, এখান দিয়ে নামে এসে এটা হবে সুইচ। এখানে 3 গ্যাংয়ের সুইচ বোর্ড বসবে। তো 3 গ্যাংয়ের সুইচ বোর্ড যদি হয় তো সেক্ষেত্রে একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় করে নিতে হবে। তো দেখেন এটা হচ্ছে আপনার আরেক সাইড, এখানে একটা লাইট পয়েন্ট নামবে এবং লাইট পয়েন্টের থেকে এখানে একটা টয়লেটের জন্য 2 গ্যাংয়ের সুইচ বসবে। এটা হলো একটা টয়লেট। তো টয়লেটের একটা লাইন করতে হবে, এখানে একটা হোল্ডার থাকবে, একটা হলো গিজারের লাইন থাকবে, এটা হলো বেলগুনি। তো দেখেন এটা হলো এক রুম, এই রুমের মোটামুটি কাটাকাটি দেখাইলাম। অন্য রুমে আসি, এটা হলো মেডেলের রুম। তো দেখেন এটাও চারিদিকে 4টে পয়েন্ট নামবে, এখনও কাটাকাটি এটা শুরু করে নাই। তো এখানে হবে সুইচ বোর্ড, এটা হলো এই রুমের সুইচ বোর্ড হবে। আর এই পাশে হবে একটা বেড সুইচের লাইন। আর এইটা হলো আপনার আরেকটা টয়লেট, এটা হলো কমন টয়লেট, সবাই ব্যবহার করবে। তো এখানে হচ্ছে আপনি 2 গ্যাংয়ের একটা সুইচ বসবে। এটা হলো ডাইনিং ড্রয়িং একই জায়গায়, তো এখানে একটা সুইচ বোর্ড বসবে। এই রুমে দেখেন এটা কিন্তু ড্রয়িং রুম, কিচেনের সামনে কিন্তু আসলে ড্রয়িং রুম হয় না, কিন্তু তারপরে ড্রয়িং রুমটা এখানে দেওয়া হয়েছে। এই যে এটা হলো এইচডিবি বোর্ড, এটা হলো কিচেন। তো কিচেনের সামনে আপনার একটা 2 গ্যাংয়ের সুইচ বোর্ড বসবে এবং ভেতরে 1 গ্যাংয়ের একটা সুইচ বোর্ড দেওয়া হবে পাওয়ারের জন্য, অনেক সময় ব্যালেন্ডার ট্যালেন্ডার করার জন্য প্রয়োজন হবে। এই যে ওপরে হচ্ছে লাইট পয়েন্ট, এখান দিয়ে আপনার সুইচ বোর্ডে লাইন চলে আসবে। এই যে সেলফটা করছে, সেলফের পাশে একটা 1 গ্যাংয়ের সুইচ দিব। তো এখন দেখেন এই যে এটা হলো ফ্যানের বক্স, আমরা ফ্যানের বক্স ব্যবহার করছি এখানে। তো ফ্যান বক্স ব্যবহার করার উদ্দেশ্য হলো কি, যে দেখতে ভালো লাগবে, যার কারণে একটা ফ্যান বক্স ব্যবহার করছি। এই যে দেখেন, আমি দূর থেকে একটু দেখাই আপনাদের। এটা হলো আপনার গলি, যে গলি দেবেন এখানে, এটা হলো লিফট। তো লিফটের এখনও কোনো কাজ করা হয় নাই। আর এটা হলো একটা কলিং বেলের সুইচ দিতে হবে এখানে। আর এটা হলো সিঁড়ির লাইন ঢুকবে এই দিক দিয়ে। এটা হলো আর একটা এক্সট্রা রুম, এটা হলো আলাদা ইউনিট। এই যে দেখেন মোটামুটি কাটাকাটি হচ্ছে, কিভাবে কাটাকাটি করা হয়। গ্যান্ডিং মেশিন দিয়ে পোষানোর পরে আমরা কিন্তু হাতুড় শ্রেণী দিয়ে কনসেলগুলো ফালাই। তো এই যে দেখেন এখানে ফালানো হচ্ছে।
এটা হলো কিচেনের সামনের যে লাইন, নিচে একটা আপনার 2 গ্যাংয়ের সুইচ বোর্ড বসবে। এখানে আপনার ফ্রিজ রাখতে পারবেন বা অন্য অন্য কাজ করতে পারবেন। এটা হলো 3 গ্যাংয়ের সুইচ বোর্ড। এই দেখেন এখানে কনসিল কিন্তু খালি ফালানো বাকি আছে, গ্যান্ডিং মেশিন দিয়ে কাটা হয়ে গেছে। এই যে এটা হলো যেহেতু টয়লেট, টয়লেটের সামনে একটা লাইট পয়েন্ট হবে উপরে এবং এই পাশে একটা লাইট পয়েন্ট হবে। তো দেখেন আমি আপনাদের আর একটা জিনিস দেখাই। এই যে দেখেন যে টয়লেটটা দেখাইছিলাম, এখানে কিন্তু 2 গ্যাংয়ের সুইচ বোর্ড দেওয়ার কথা। এখান থেকে এই যে আর অল্প একটু কাটতে হবে, এই এর সাথে আপনি যে কনসিলটা করা হচ্ছে এর সাথে অ্যাড হবে। এটা হলো রুমের যে কনসেল ফালানো হয়েছে দেখেন ক্লিয়ারভাবে। এখন শুধু পাইপ ফিটিং এবং সুইচ বোর্ড ফিটিং বাকি আছে। তো এই রুমের যে বেড সুইচটা, বেড সুইচের লাইনটা হলো এইটা। এখানে 2 গ্যাংয়ের একটা সুইচ বোর্ড বসবে। তো এখানে বেড সুইচ থাকবে, প্লাস হচ্ছে একটা 6 পিন কম্বাইন থাকবে। এটা হলো এখান থেকে একটা এসির লাইন বসবে আর একটা সুইচ বোর্ডে চলে আসবে, যেটা হলো বেলগুনির সুইচ। এটা হলো বেলগুনির লাইন পার হয়ে গেছে এই দিক দিয়ে। তো এই যে দেখেন নিচে এটা হলো আপনার 2 গ্যাং দিলেই হবে, 2 গ্যাংয়ের বেশি প্রয়োজন হবে না। এই যে কনসেল কাটা কমপ্লিট, যেহেতু এটা একটা রুম, রুমের পাশে হচ্ছে বেলগুনি। এই যে এখানে আপনার একটা হোল্ডার বসবে, এটা হলো গেটের সামনে 3 গ্যাংয়ের সুইচ বোর্ড বসবে। তো অনেকে আপনারা জানেন না তো কোথায় কত গ্যাং বসে। আপনার একটা রুমের ভেতরে 3 গ্যাং সুইচ বোর্ড বসে। তো 3 গ্যাং সুইচ বোর্ডের উদ্দেশ্য হলো কি, আপনি যদি চার সাইডে চারটে লাইট পয়েন্ট থাকে তাহলে 4 গ্যাংয়ের একটা সুইচ বসবে এবং মাঝখানে একটা ডিমার থাকবে, ফ্যানের রেগুলেটর যেটা বলে। তো পাশে হচ্ছে আপনার একটা